নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কিচেনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের রেসিপি হলো গিয়ে আলুর রেসিপি। তো আলু দিয়ে আমি কি করছি চলো দেখাই তোমাদেরকে। এখানে আমি দুটো আলু কেটে চার ভাগ করে করে নিয়ে নিয়েছি। দেখো আলুটাকে এবার ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এবার দিয়ে দেবো আলুটাকে কুকারে। আর তার সাথে আমি দু তিনটে মটরশুঁটিও দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে বলছিল ওর মটরশুঁটি ভীষণ প্রিয় ছিল। তোমরা মটরশুঁটি না দিলেও পারো। তো দেখো তারপর আমি এদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দেন এখানে একটু আটা আর একটু ময়দাকে মিক্সড করে নিচ্ছি। তো আজকে বন্ধুরা কী বানাবো চলো তোমাদেরকে বলেই দিই। আজকে আমি বানাতে চলেছি আলু পরোটা, আর রেসিপিটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখো। তো জাস্ট আটার ময়দাটা মেশানোর পর এর মধ্যে আমি নুনটাকে অ্যাড করে দিলাম। দেন তার মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু সাদা তেল আর জল দিয়ে এবার আস্তে আস্তে করে এটাকে আমি মেখে নেব। ও হ্যাঁ, তার আগে বলে দিই এটা হলো আজওয়াইন। তো একটু আজওয়াইনও আমি এতে হাতে ঘষে দিয়ে দিয়েছি দেখো। তারপর এতে সাদা তেল আর একটু জল আস্তে আস্তে মিশিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবার প্রিয়, সবার ভীষণ পছন্দের একটা রেসিপি, সবাই ভীষণ পছন্দ করে, আমার ঘরে তো সবার ফেভারিট। তো চলো রেসিপিটা তাহলে এবার শুরু করছি, তোমরা দেখতে থাকো। তারপর দেখো একটু একটু করে জল দিয়ে এখানে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এবার আমি কিছুটা সময় এটাকে রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমার আলু আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেল। তার মধ্যে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি আমি নিয়ে নিয়েছি। আর আজকে মশলা হিসাবে আমি মানে স্পেশাল কিছু দিচ্ছি না, তোমরা চাইলে এখানে একটু জিরে আর একটু হলো গিয়ে ধনেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিতে পারো, কিন্তু আমার একটু তাড়া ছিল বলে আমি আজকে আর অন্য কোনো মশলা দিচ্ছি না। তো দেখো এবার আমি আলুটাকে হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নিচ্ছি। দেন এর মধ্যে স্বাদ অনুসারে একটু নুন অ্যাড করবে। আমি এখানে একটু জিরের গুঁড়ো দিলাম, জিরে ধনে মিক্সড ছিল, তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। তারপর পরিমাণ মতো এখানে আমি নুনটাকেও অ্যাড করে দিয়েছি দেখো। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেবে তোমরা। আর তার মধ্যে আমি এখানে এক চামচ বাটারও অ্যাড করেছি। বাটারটা যদি অ্যাড করো তাহলে এই যে মিশ্রণটা হবে খুবই সফট হবে। তারপর এখানে দেখো আমি আর ডোটাকে হাতে এভাবে করে লিচি কেটে নিচ্ছি। আর এই লিচিগুলো একটু বড় বড় সাইজের হবে, যেহেতু আলু পরোটা বলে কথা। তো এভাবে লিচিটাকে দেখো হাত দিয়ে আমি করে নিয়েছি, একটু পুলি শেপে করব। তো এভাবে করে এবার পুরটাকে আমি ভেতরে দিয়ে দিলাম। আর পুরটাকে ভেতরে দিয়ে এবার আমি মুখটাকে লাগিয়ে দেব, যাতে এই পুরটা মানে লেচির ভিতরেই থাকে। তো দেখো মুখটা লাগিয়ে এবার আমি এপিট ওপিট করে এটাকে বেলে নিচ্ছি। তো বন্ধুরা খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে না এতটা টেস্টি হয়েছে। তো আমি এখানে দেখো আলু পরোটাগুলো রেডি করে নিয়েছি। তারপর আমি আলু পরোটাটাকে দিয়ে এপিট ওপিট ভেজে দেন তার মধ্যে একটু বাটার মিশিয়ে তারপর দেখো পরোটাটা ভেজে নিয়েছি। আর কি সুন্দর একটা গন্ধ বেরোয়েছে, কি বলবো তোমাদেরকে। আর দারুণ হয়েছিল বন্ধুরা পরোটাটা খেতে। তোমরা যারা যারা এই পরোটার খেতে চাও তো বাড়িতে এভাবে একদম সামান্য উপকরণে কিন্তু এই রেসিপিটা তোমরা করে নিতে পারো। আশা করছি বন্ধুরা তোমাদের সবারই এই রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটাকে ভিজিট করছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এইভাবে ছোট্ট ছোট্ট রেসিপিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো খুবই কম মশলায় এই সাধারণ রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা। তার সাথে তোমরা একটু সস নিতে পারো আর খেয়ে নাও।